বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিশ্বে দারিদ্রতা একটি বড় সমস্যা। কোটি কোটি মানুষ অভাবের মধ্যে দিন কাটাচ্ছে। ইসলাম এই সমস্যার সমাধান দিয়েছেন জাকাতের মাধ্যমে। দারিদ্র বিমোচনের অন্যতম প্রধান মাধ্যম হলো জাকাত ব্যবস্থা। এটি শুধু দান নয়, বরং সমাজের ধনী ব্যক্তিদের উপর একটি ফরজ ইবাদত, যা ধনী ও দরিদ্রের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি করে। জাকাত দরিদ্রদের হক। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 19 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ ধনীদের সম্পদের মধ্যে গরিবদের হক রয়েছে। সূরা বাকারার 110 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং যে নেক আমল তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে। তোমরা যা কিছু করছো নিশ্চয় আল্লাহ তা দেখেন। যাকাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই যাকাত সম্পদের পবিত্রতা বিধান করে এবং সম্পদ বৃদ্ধি করে যাকাত দেওয়ার মাধ্যমে। জাকাতের মাধ্যমে ধনী ও গরিবের মাঝে অর্থনৈতিক সমতা তৈরি হয়। গরিবরা তাদের মৌলিক চাহিদা পূরণের সুযোগ পায় এবং কর্মসংস্থান সৃষ্টি হয়। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ ইসলামের একটি স্তম্ভ, রোজা ইসলামের একটি স্তম্ভ, অনুরূপভাবে জাকাতও ইসলামের একটি স্তম্ভ। যে ব্যক্তি নামাজ, রোজা এবং জাকাতের মধ্যে পার্থক্য তৈরি করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুতরাং যদি প্রতিটি বিত্তবান ব্যক্তি নিয়মিতভাবে জাকাত প্রদান করেন, তবে সমাজ থেকে দরিদ্রতা দূর হবে, অর্থনৈতিকভাবে ভারসাম্য প্রতিষ্ঠিত হবে এবং একটি কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠিত হয়ে উঠবে। আসুন আমরা সবাই জাকাত আদায় আন্তরিক হই এবং দারিদ্র বিমোচনে ইসলামের বিধান অনুসরণ করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।